আমার সামনে রোস্ট, বিরিয়ানি, রেজালা যত কিছুই থাকুক না কেন, আমার মোস্ট ফেভারেট একটি খাবার হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে চেপা শুটকির ভর্তা। কেন আসলে আমি নিজেই জানি না, এই চাটনিটা বা এই ভর্তাটা আমার কাছে এত এত বেশি ভালো লাগে। এই ভর্তাটা আবার ফ্রেশ কাঁঠালের বিচি ছাড়া করা যায় না। আর আমেরিকাতে আমরা সবসময় ফ্রেশ কাঁঠালটা নিয়ে আসি না, ওগুলা কাটা অনেক ঝামেলা। তারপরও দেখা যায় মাঝে মধ্যে আনা হয়। ওই দিন আমার হাজবেন্ড আস্ত একটা কাঁঠাল আনছিলেন, আর এই তো আমি সুযোগ পেয়ে গেলাম কাঁঠালের বিচি দিয়ে চেপা শুটকির ভর্তা খাওয়া। এখানে কিন্তু ফ্রোজেন কাঁঠালের বিচি পাওয়া যায়, বাট ওগুলা দিয়ে ভর্তা খাওয়া যায় না। ওই দিন ভর্তাটা আমার আম্মু আমাকে বানিয়ে দিছেন একদম আমার মনের মতো। প্রথমে ভালোভাবে কাঁঠালের বিচিগুলাকে আমরা ভেজে নিছিলাম, তারপরে আটটা চেপা শুটকির ভর্তা বা আমরা সিলেটিরা শীতল শুটকি বলি, ওইটাকে ভালোভাবে ধুয়ে ওগুলাকেও ভেজে নিছি। আর এখন হচ্ছে ছোট একটা পেঁয়াজ কেটে নিছি, আর সাথে আস্ত একটা রসুনের খোয়াগুলাকে নিয়ে নিছি। যে ফ্রাই প্যানে শুটকি ভাজবেন ওটাতে হচ্ছে শুটকি ভাজার পরে পেঁয়াজ রসুনকে ভালোভাবে ভেজে নিবেন, তখন হচ্ছে শুটকির যে গ্রানটা আছে ওটা অটোমেটিকলি পেঁয়াজ রসুনে চলে যায়। আর অল্প করে একটু লবণ দিয়ে দিবেন, তাতে করে পেঁয়াজ রসুনটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি যেভাবে বানাই ওভাবেই খেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে, বাট জানি না হয়তো আপনারা অন্যভাবেও বানাতে পারেন। কাঁঠালের বিচিগুলা থেকে বাদাটা ফেলে ওগুলাকে হচ্ছে ভালোভাবে ছেঁচে নিব, তারপরে ওগুলা হচ্ছে পিষে নিব। তবে একদম মিহি করে না, একটু থাকবে আস্তে আস্তে, একদম মিহি করলে ব্লেন্ডারের মতো হয়ে যাবে। আর এই ভর্তাটা পাটাতে পিষে খেতেই কিন্তু সবচেয়ে বেশি মজা। এটা আমি দুদিন আগে বানাইছিলাম, অলরেডি কিন্তু খেয়ে শেষ করে ফেলছি। আর এখন যখন এই ভিডিওটি দেখতেছিলাম মনে হচ্ছিল আবার বানাই। কাঁঠালের বিচিটাকে কিন্তু অল্প একটু পানি দিয়ে দিয়ে আমরা পিষে নিব। ও আচ্ছা, কাঁঠালের বিচিকে পিষার আগে কিন্তু শুটকিগুলাকে আমরা ভালোভাবে মিহি করেই পিষে নিছি, মানে একটা একটা স্টেপ করে সব কিছুকেই পাটাতে বেটে নিব। আমেরিকাতে বসেও যে একদম ফ্রেশ ফ্রেশ খাবার খেতে পারছি, নিজেকে একদম ধন্য মনে হচ্ছে। এই যে দেখেন, যে ফ্রাই প্যানে আমরা শুটকি বাছছিলাম সেম ফ্রাই প্যানে পেঁয়াজ রসুন কড়াতে একদম শুটকির গ্রানটাও আসছে আর কালারটাও খুবই সুন্দর হয়েছে। শুটকি আর সবগুলা কাঁঠালের বিচিকে বেটে নেওয়ার পরে এখন পেঁয়াজ রসুনটাকেও আমরা বেটে নিচ্ছি। আপনারা কে এভাবে ভর্তা করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভর্তাতে কিন্তু আমি কোনো ধরনের কাঁচামরিচ বা শুকনা মরিচ ইউজ করব না, আমার কাছে ভালো লাগে গুঁড়া মরিচটা ব্যবহার করলে। আবারও পরিমাণ মতো অল্প একটু লবণ দিয়ে দিব। এই ভর্তাটা বানাতে আহামরি কিচ্ছু লাগে না, বাট এত মজা হয়, এত স্বাদ হয়। বাংলাদেশে বানিয়ে খাওয়া খুব ইজি, কিন্তু আমরা যেহেতু কাঁঠালের বিচিটা পাই না এজন্য আরো আরো বেশি স্পেশাল লাগে। এই তো এই কয়টা ইনগ্রিডিয়েন্টস সাথে করে দিয়ে ভালোভাবে এগুলা কষলে কষলে মেখে নিব। আপনারা কে কিভাবে এই ভর্তাটি বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর স্পেশালি বাংলাদেশ থেকে যারা যারা আমার ভিডিও দেখেন, অনুরোধ রইল ভিডিওগুলো শেয়ার করার, কারণ বাংলাদেশে আমার ভিউজের পরিমাণ অনেক কম। ফাইনালি ভর্তাটা রেডি।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।